আচ্ছা, আমরা এখন ইয়ের প্রক্রিয়ায় যাচ্ছি, অবমুক্ত করার প্রক্রিয়ায়। এখন বিষয়টা হলো, তাহলে মিলন ভাই আপনি এটাকে নিয়ে এখন ওই লোকেশনে অবমুক্ত করবেন, আমরা সবাই যাব, তাই তো? সবাই ছবি তুলছে।
এই যে আসছে, আপনি কই ক্লাবে? আচ্ছা বসেন, আইছি।
হ্যাঁ, স্যারের সাথে পরিচয় হয়েছে। স্যার সালাম আলাইকুম। আমরা ভাইয়ের ভিডিও ইউনিট আর কি, যাই করেন আসলে মানুষকে উৎসাহিত করার জন্য। স্যার দোয়া করবেন। দেখি তোমার একটা ছবি না নিয়ে গেলে তো হবে না। তোমরা শিয়ালগুলো দেখেছো? আচ্ছা, শিয়ালগুলো দেখেছো, আবার আসতেছি। আমরা এখন জেলার ওই যেখান থেকে পাইছিলাম কুষ্টিয়া জেলের জায়গাটা, লোকেশনটা না দেখা পারলাম না। সবাই যাচ্ছে, জায়গাটা খুব সুন্দর এবং আসলে এটা জীববৈচিত্র্যের একটা খুব দারুণ জায়গা, যেখানে আসলে শিয়ালের বিচরণ ক্ষেত্র। ওকে ওর বাসায়, ওর বাসার আশেপাশে ওর মা বাবার কাছে আমরা আসলে পৌঁছে দিচ্ছি। আর শেয়াল আসলে আমাদের মিলন ভাই সম্পর্কে বলা দরকার, তার আরেক নাম হচ্ছে ফক্সম্যান। তো শেয়ালের উপরে তার কার্যক্রমের অনেক ভিডিও বা অনেক কন্টেন্ট কিন্তু ইভেন আমরা দেখছি 16 মিলিয়ন ভিউ পর্যন্ত আছে। সেগুলো অবশ্য ন্যাশনাল হাব থেকে প্রডিউস করা, লাইক হচ্ছে টিভি, অনেকগুলো টিভি প্রতিবেদন, প্রথম আলোর প্রতিবেদন, আরও কিছু আছে যেগুলো ওনার Facebook profile Shahabuddin Milon and Facebook page অবশ্য ওনার প্রকৃতি মিলন, এটা একই কন্টেন্টের আন্ডারে। Shahabuddin Milon ফেসবুকে গেলেই হবে। আর ইনফ্যাক্ট ওনার একটা ওয়েবসাইট আছে shahabuddinmilon.com। তো ওনার কার্যক্রমের ভিডিও ডকুমেন্টেশনে আপনাদেরকে স্বাগতম। আপনারা এখন দেখছেন আমরা কুষ্টিয়া জেল কাভার করতেছি। আর এই পার্টগুলো এমনই, এটা আসলে একটানা করে যেতে হবে। এখান থেকে আমরা হয়তো আলাদা আলাদা খণ্ড হয়তো পরে কেটে নেব। এই পার্টটা আসলে আমাকে পুরোটাই কাভার করতে হচ্ছে। এটা লেন্দি হলেও আসলে খুব ইন্টারেস্টিং। আমরা কুষ্টিয়া জেলের পেছন দিকে চলে আসছি। এই যে আরেকটা গেট, এটা অবশ্য জেলার স্যার বা জেল সুপার স্যারের বাসভবন। এই তো আমরা আর একটু ওয়াইল্ড ডার্কার একটা জায়গায় যাচ্ছি। আপনারা দেখেন গভীর গাছপালা, প্রচুর পশু পাখির বাস্তুসংস্থান এখানে হচ্ছে।
So it's a interesting and long journey. বহুদূর হেঁটে এসে উপযুক্ত পরিবেশটা আসলে কেমন এটাকে, এবং রাতের বেলা বেশ নিরিবিলি পরিবেশ, গাছপালা ঘেরা অদ্ভুত সুন্দর জায়গা কুষ্টিয়া জেলের এলাকাটা। মূল কম্পাউন্ডটা আরও সামনে, এবং কুষ্টিয়া জেলের একটা খুব স্পেসিফিকেশন আছে, সেগুলো সম্পর্কে হয়তো ভবিষ্যতে বলা লাগলে বলবো। আরও কিছু কোয়ার্টার আশেপাশে, এটা হচ্ছে লাস্ট বাউন্ডারি। এবং কুষ্টিয়া জেল আসলে বাংলাদেশের অন্যতম সুন্দর জেল আমার মতে। সো আমরা কুষ্টিয়া জেলে 6টা শেয়াল শাবক উদ্ধার করার পর তাদেরকে অবমুক্ত করার প্রোগ্রামে আমরা জেলের অ্যাট অ্যাকচুয়াল লোকেশনে পৌঁছে যাচ্ছি, যেখানে আসলে অ্যাট অ্যাকচুয়াল বলতে ভুল শব্দ হলো, উপযুক্ত পরিবেশ, তার বাসা বা তার বাবা মায়ের কাছে হয়তো ওরা নিজেরাই এটা লোকেট করে নেবে। বাট শেয়ালের গ্রুপগুলোর ভিতরে অনেক রাইভালারি থাকে, এই কারণে আমরা অন্য কোনো টেরিটরিতে বাচ্চাকে অবমুক্ত করলে তারা আসলে অ্যাট্রাক্ট হইতো বা অন্য গ্রুপে অন্যের বাচ্চা বলে। এটা অনেকটা সিংহের মতো ব্যাপার, সিংহরা গ্রুপ ওয়াইজ থাকে, বাট অন্য গ্রুপ অন্য কোনো প্যারেন্টসদের বাচ্চাকে তারা অ্যালাউ করে না। এটা আর একটু ওয়াইল্ড অ্যান্ড ডার্কার প্লেস। আমার অনেকদিন ইচ্ছা ছিল এখানে আমি আসবো। সো আমরা যাচ্ছি, খুব ওয়াইল্ড একটা ব্যাপার এবং আসলে শক্তিশালী টর্চ আমাদের হাতে। জেলের পেছনে এটা জেলের মেইন ওয়াল, মেইন কম্পাউন্ড, এবং এটা খুব ওয়েল আর্কিটেক্ট ইয়ে। এটা সম্ভবত কুষ্টিয়া জেল নিয়ে আসলে আমাদের একটা রিভিউ, এখানকার যে প্রাকৃতিক পরিবেশ এটার উপর আমরা অনেকদিন যাবত একটা প্রোগ্রাম করার ইচ্ছা ছিল। ঠিক আছে, তো আমরা পুরোটা কভার করছি অ্যাজ ইউজুয়াল, এখান থেকে আমরা এডিট করে কেটে টেটে নিয়ে যাব। আমাদের একজন সঙ্গীকে লোকেশনটা চেনানোর জন্যে আমরা একটু আগায় যাচ্ছি এবং এটা কুষ্টিয়ার জেলের মেইন কম্পাউন্ডটা একটু দেখাই। এখানে কয়েদিরা এখন বা যারা এখানে আসলে সংশোধনাগার জেল, আসলে একটা আমাদের এখনকার জেলের কনসেপ্ট আসলে মানে ভুল থেকে বের হয়ে শুদ্ধ জীবনে ফেরানোর ব্যাপারটা সবথেকে জরুরি বিষয় বাংলাদেশের সংবিধান অনুযায়ী। জেলের পুকুর, এখানে আসলে জীববৈচিত্র্যের অনেক এলিমেন্টস আমরা পেতে পারি। একবার যখন আমরা আসলাম, পরের বার আমরা ওভারভিউ করতে আসব।
হ্যাঁ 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 হ্যাঁ, যেখান থেকে ধরা হয়েছে সেখানে ছাড়া হবে, তা নাহলে তো
আমরা এসে পৌঁছাইছি। আচ্ছা।